এই শাড়িকে 1000 টাকা ঘরের মধ্যে থাকবে।
দিয়ে দিলাম আজকে, সব দিয়ে দিলাম 1000 টাকায়।
4000 প্লাসের শাড়ি মাত্র 1000 টাকা করে।
1000 টাকা, অবিশ্বাস।
আপুদের সবচেয়ে দুর্বলতা শাড়িগুলা আজকে 4000 এর মধ্যে যে শাড়িগুলো আজকে আমরা আপনাদেরকে 1000 টাকার মধ্যে দিয়ে দিব।
1000 টাকায় দিয়ে দিব।
এটা ইতিহাস রেকর্ড করে ফেলবো আজকে এই অফারটা। আর একটা কথা বলে, এটা কি প্লাস পিওর সফট সিল্ক কাতান শাড়িগুলা আপনারা 1000 টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা আসলে আপনার ভাগ্যবান ভাগ্য কি রে এগুলা। এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি কত আমরা?
দিয়ে দিলাম আজকে, সব দিয়ে দিলাম পিওর শাড়ি 1000
1000 টাকার মধ্যে।
1000 টাকা,
টাকা অফারে।
আমি রাখার মতো শাড়ি, মানে এগুলা কি দিচ্ছি, যেহেতু এখন বিয়ের সিজন চলতেছে, আপনারা বর্তমানে এই শাড়িগুলোর প্রাইস 4000, কিন্তু আমরা 1000 টাকা করে দিয়ে দিচ্ছি।
1000 টাকা আমরা দিয়ে দিব ইনশাআল্লাহ।
বাবারে বাবা রে, এই শাড়িটা তো পুরো মাখন।
সব দিয়ে দিলাম আজকে, সব দিয়ে দিলাম আপনাদেরকে,
এই শাড়ির প্রাইস কি 1000 টাকা করে এর মধ্যে?
দিয়ে দিলাম আমরা আজকে
জীবনেও না, এটা আমরা দিচ্ছি। 1000
পিওরের সফট সিল্ক কাতান শাড়িগুলা আমরা 1000 টাকার মধ্যে দিয়ে দিব। একটা দুইটা না, কয়েক হাজার মডেল নিয়ে আসবে, সব 4000 প্লাসের শাড়ি, সব দামি দামি পিওর সফট সিল্ক শাড়ি আজকে অফ অনলাইন প্লাস সরাসরি আজকে নেন, তাহলে নিয়ে নেন এই গ্রিনটা, এই কিছু আঁচলটা
থাকলেও এটা নিয়ে নিবে। এটা যে ডিজাইন করছে, আরে অনেক সুন্দর,
কালেকশনে চলে গেল। এখন কিছু গোল্ডেন দেখ, একটু গ্লেজি গোল্ডেন শাইনিংটা কি, এই মেরুনটা, এই মেরুন কালারটা কিন্তু আসতেছে।
গোল্ডেন এবং শাইনিং, অনেক গ্লেজ দিবে।
শাড়ি 1000 টাকায়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দিয়াস দিয়াস দিয়াস
ও
দেখো শাড়িটা, গোল্ডেনের মেরুন কম্বিনেশনটা দেখো,
ও মাশাআল্লাহ, সেই মাশাআল্লাহ।
কম্বিনেশন।
কন্ট্রাস্ট জামদানি, I high,
এটা গ্লেজ, আঁচলটা দেখছো, আঁচলটা দেখছো।
তো অনেক সুন্দর আঁচলটা দেখেন, এই যে এটা একদম
আরে একে দেন একটু শেয়ার দেন, গোল্ডেন কালার দেখাবো ইনশাআল্লাহ।
এখন দেখাবো শুধু গোল্ডেনের সাথে সব কম্বিনেশন থাকবে। এটা কি করছে পাটটা,
ওয়াও, এটা অনেক সুন্দর। এই যে পাড় দেখেন, পাড় দেখেন, এগুলো design
mustard golden.
I high,
wow,
এ এ কি
নিয়ে যান।
অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়ি।
পুরো মাখন, একদম ঘিয়ে বাজা কালেকশন।
হ্যাঁ, মনে করবেন স্বর্ণ
একটু একটু না রে, ইউনিক।
মেহেদি,
এই আঁচল দেখেন তো, এটা আঁচলটা দেখেন তো, এটা কি, এই যে ডিজাইনার ক্রাশ খাইছি,
একবারে ইউনিক আঁচল
ওয়াও, চমৎকার একটা কালার, ওয়াও খুব সুন্দর।
মানে এটা কি, এটা
পাবেন, এমন কালার পাবেন, লেস শাইনিং পিওর।
আঁচলটা কি অসম্ভব অসম্ভব দেখেন,
তো এটা কি
আল্লাহ, অনেক সুন্দর, আরো সুন্দর।
এটা সুন্দর 1000 টাকা।
এটা পাড়ের
আর গলা শুয়ে খাচ্ছি না তো। ইনশাল্লাহ যারা সরাসরি আসবেন আসেন, না হয় অনলাইনে যতটুকু দেখাচ্ছি অনলাইনে কালেকশন করুন, কালকে থাকবে না। অলরেডি শোরুমে আমি বলবো আজকে সারাদিন অফারটা থাকবে। তাছাড়া
এটা গোল্ডেনের মধ্যে,
গোল্ডেনের সাথে মেরুন, যে
ওরে আঁচল কি, আঁচলটা কি,
আঁচল কুচি একদম ডিফারেন্ট। এই যে দেখেন সব
ডিপ গোল্ড কালার।
কুচি দিলে একদম স্ট্রেট থাকবে, কুচি দিলে ফুলে থাকে।
হ্যাঁ
পিওর শাড়ি যারা পরেন তারা এক দেখে বুঝবে আসলে পাগল হয়ে গেছে 1000 টাকা।
হ্যাঁ,
এই কথাই বলবে যে শাড়ির মর্যাদা নষ্ট করে দিতেছে। আবার কোথায় মেরুন, এই যে ব্ল্যাক কম্বিনেশন, পাড়টা কি, পার কি করছে রে এটা
মাশাআল্লাহ, দারুণ কম্বিনেশন। আরে তবে না, অনেক কালেকশন আমাদের, আরো চমৎকার।
দেখেন শাড়ি,
সেই
1000 টাকা। এটা প্যারট গ্রিনের সাথে অনেক সুন্দর।
দাম শাড়িটা
এটা আরো
কিন্তু শুধুমাত্র আজকের জন্য, কে পাবেন না এটা আজকে শোরুম প্লাস অনলাইন।
আজকের দিনের জন্য অগ্রিম বলে দেই, কালকে এত বড় একটা শাড়ি থাকে না, এটা আজকে যারা সরাসরি আসবে সুন্দর গোল্ডেন কম্বিনেশন।
এই ডিজাইনটা দেখেন কি করছে।
মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা পাড়টা হচ্ছে এখানে ডাবল লেয়ারের পাড়, এখানে ডাবল লেয়ারের পাড়।
হ্যাঁ পার কি করছে দেখছো, দেখছো এগুলা কি একটা বক্সে আসবে, বলবে যে জাস্ট ওয়াও, আর কিছু না।
দেখো এটা কি, এটা কি দিচ্ছি,
ওয়াও, এবং এই শাড়িগুলো আমার কাছে গ্লেজগুলো খুব শুরু হয়েছে, ও পড়বে।
নিয়ে আসছি না পড়তে হবে,
হ্যাঁ, অনেক সুন্দর।
নিয়ে আসবেন, আমাকে নিবে না, অবশ্যই নিতে হবে। এমন এক পার কম্বিনেশন, এগুলো স্বপ্নের কালার এগুলো।
শাড়িতে ব্লাউজ আছে প্রত্যেকটা শাড়িতে।
এই শাড়িতে তো ব্লাউজ,
এখন পরবেন,
এটা
এই যে এই শাড়িটা অনেক
এত
এ এ
সুন্দর।
সুন্দর
এ এ এটা কি রে,
ও
কালারটা কি? হ্যাঁ, এটা
এটা কি?
মাশাআল্লাহ, এটা 24 ক্যারেট গোল্ড, 1000 টাকা।
ঘরে বসে অর্ডার করেন, মনে করতে হবে যে একটা আপনাদের নিজস্ব
এক্ষুনি অর্ডার করেন, মাত্র 1000।
সাথে ব্ল্যাক
মেরুনের সাথে কালো, আল্লাহ, অলিভ কালার কন্ট্রাস্ট,
ব্ল্যাক কালারের সাথে ব্ল্যাক মেরুন গ্লেজ আছেন। এটা বাটা মেহেদি কালার, বাটা মেহেদি কালারের কম্বিনেশন
এটাও অনেক সুন্দর।
সুন্দর। এত দেওয়া একটা শাড়ি বাদ দিতে পারবে?
কোন শাড়ি এত সুন্দর শাড়িটা দেখেন।
এই যে দেখো, এটা কুচি আছে হলুদটা কম্বিনেশন। কার চাই এই শাড়ি?
অনেক
হলুদ কম্বিনেশন, পেঁয়াজ কালার।
ব্লু আছে, আবার হলুদ আছে, কম্বিনেশন করছে শাড়িটা।
এই যে দেখো এটা কি করছে হৃদয়,
বিভিন্ন কালার দিয়ে শাড়িটা ফুটিয়ে তুলছে, দেখছেন? প্রাইসও পাচ্ছেন গাছ কালার কন্ট্রাস্ট।
কি করছে হৃদয়।
আরে এগুলো আসলে শিল্পীর ছোঁয়া।
প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস। এটা আঁচলটা দেখ,
ওরে আল্লাহ রে আল্লাহ, বি করছে এটার
সুন্দরী কাজ।
এগুলা কি করছে দেখো তো শাড়িটা, এটা গ্লেজ কত, সব 1000।
মধ্যে এত সুন্দর। দিয়ে দিব 1000-এ। ময়ূরের আল্লাহ,
এটা parrot green,
parrot green colour এবং পাটটা ডিপ অন্যরকম।
পার গেট আপ দেখ। এই যে দেখ কন্ট্রাস্ট। শাড়ি কার লাগবে, কার লাগবে শাড়ি?
এক্ষুনি নিয়ে
ওয়াও, এটা শেডটা খুব সুন্দর
আল্লাহ রে শাড়িটা
পুরো ডিফারেন্ট কোয়ালিটি, তাই না?
একদম
4500 টাকা শাড়ি খোলা দেখাচ্ছি, মানে জাদুঘরে রাখার মতো শাড়ি না।
করছে, রাখার মতো শাড়ি ইনশাল্লাহ।
অবশ্যই জাদুঘরে রাখার মতো শাড়ি, দেখার মতো শাড়ি।
শাড়িটার গেট আপ কি,
আরে একের হবে, একের।
বেস্ট, একদম বেস্ট
ও এটা আরো সুন্দর, আঁচলটা কত সুন্দর দেখেন তো।
এটা আঁচলটা দেখছো, মাত্র 1000।
1000 টাকা অফার। এই শাড়িটার প্রাইস 1000 টাকা থাকবে। নিবেন, দেরি না করে এই মুহূর্তে নিয়ে নিবেন, দেরি করলেই মিস।
নেন শাড়িটা।
ওরে
ভুল, তাহলে আপনার দাম দিয়ে কিনতে হবে।
Offer.
Combination
wow, ব্লুর কম্বিনেশনও থাকবে, এত
silver maroon colour কন্ট্রাস্ট, 1000 টাকা। তো গতকাল রাত্রে।
ধরুন আঁচলটা তুমি পাটটা খোলো, হৃদয় যেমন গেলে এটা খোলা
আরে বাবা, শাড়িটা এটা অনেক সুন্দর, দেখছেন শাড়িটা? এটা ব্লু গ্রিন এবং হচ্ছে খয়েরি কালার কন্ট্রাস্ট।
না খুললে না হয়। আমি একটু শাড়িটা দেখাই, দেখো তো এটা,
ওয়াও,
আল্লাহ
এটা দেখো স্বপ্নের শাড়ি, ড্রিম।
গোল্ড
এটা হচ্ছে স্বপ্নের, এই স্বপ্নের শাড়ি কার লাগবে? 1000-এর শাড়ি কার লাগবে, কার লাগবে এই শাড়িটা?
দিয়ে দিলাম অফার ইনশাল্লাহ।
সব,
কি খুলবো, কি দেখাবো এই শাড়ি কম তো?
ও এটা আরো চমৎকার শাড়ি, মাত্র 1000-এ।
আঁচলটা দেখো তো, এটা কি ব্লাউজ পিস, কি চা,
ওরে আল্লাহ, সুন্দর কালার।
এটা আরো বেশি সুন্দর জাম কালারের কম্বিনেশন।
আমার বোনরা ঘুমেছে, সারপ্রাইজ পাচ্ছে যে এত
হ্যাঁ একদম সারপ্রাইজ আসলে, আর কিছু
চলে আসেন আজকে আমাদের শোরুম দিয়ে আপনারা ডিরেক্ট চারতলা আসতে পারবেন।
সব অফার যাচ্ছে, অফার।
অনেক সুন্দর।
এটা কি করছে, এটা এটা কি পারের গেটআপটা কি?
I high, ও দেখার মতো। পিওরের কাতান আপু, পিওর সুন্দর গ্রিন।
আল্লাহ, সি গ্রিন কালার সুন্দর নি মানে, এগুলো 22 ক্যারেট গোল্ডের মতো।
I high,
দেখো 1000, 1000 একদম সীমিত।
অনলাইনে হবে বোন, এক্ষুনি অর্ডার করেন।
নেন।
খুবই সুন্দর আপনাদের জিনিসগুলো, সেই হয়।
এই যে পাটটা দেখেন তো, এটা আঁচলটা দেখো না, আঁচলটা।
হ্যাঁ বোন, আঁচল পার ও
এই যে আঁচল
শাড়ি আমাকে বলে কি, এগুলো কি আপনি কি বারবার চাইলেন?
একটু মফ কালারের মধ্যে, এটা এত
হ্যাঁ আসলে শাড়িটা সেই,
এইটা সেই শাড়ি,
অনেক সুন্দর,
মাশাআল্লাহ, অবাক হয়ে যাব।
বললেই হবে যে তুমি যা পারে। এটা বডির
মাশাআল্লাহ,
আরো বেশি সুন্দর লাগবে।
কাজটা দেখছো নি, কাজগুলো এই যে দেখো হৃদয় জন্য
ওরে গোল্ডেন কালার
গোল্ডেন রেড।
অর্ডার করেন,
এখনই অর্ডার করেন,
এক্ষুনি অর্ডার করে ফেলেন। মাশাআল্লাহ, 1000 টাকা অফারে পাচ্ছেন।
দিলাম ভালোবেসে দিয়ে দিলাম গুলো। এই যে টান দাও শাড়িটা,
এত সুন্দর একটা শেড করছে, একদম মাস্টার্ড কালার।
পাটটা দেখো না। আমি শাড়িটা
ওহ, আর এটা কি
আর এগুলো হচ্ছে সব গোল্ড দিয়ে কাজ করছে, দেখেন এত সুন্দর
এটা কি করছে, এটা শাড়িটা দেখো তো, দেখছো শাড়িটা
মাশাআল্লাহ, শাড়ি একখান মাশাআল্লাহ, সেই সুন্দর। এটা অনেক আনকমন, দেখেন
জামা শুন,
এত কালেকশন। আমরা এই শাড়িটা দেখেন তো, শাড়িটা কালার
এই যে দেখছো নি পাটটা, এটা আঁচল দেখো তো,
করছে অনেক সুন্দর আঁচল, কলকা ডিজাইনের মতো।
আঁচলটা দেখছো? দেখো এটা পিওর সফট সিল্ক কাতান শাড়ি দিয়া যা ওরা আয় হায় আয় হায় রে।
আল্লাহ,
ডিজাইনটা, কি এত সুন্দর শাড়ি। আর কোন শাড়িটা বাদ দিবে আজকে আমার বোনরা?
একটা শাড়ি বাদ দেওয়ার মতো নাই।
কোনোটা বাদ দিবে?
আমি এটা দেখাই দেই, তাড়াতাড়ি যেন অর্ডারটা করে ফেলতে পারে।
হ্যাঁ
হলুদের জন্য যারা অপেক্ষা আছেন, 4000 টাকার শাড়ি এক কমে দেওয়া
হ্যাঁ, এক্ষুনি অর্ডার করবেন।
এগুলো সফট কোয়ালিটি,
হয় তাহলে দেখে গ্লেজ দেখো, কম্বিনেশন দেখো, আমি না খুললে বুঝবে না।
এটা আনন্দ লাগে মাশাআল্লাহ, খুব সুন্দর,
এই কালার কম্বিনেশন সচরাচর অ্যাভেলেবেল পাওয়া যায় না, খুব রেয়ার।
পুরাই সাউথ কাতানের মতো, এত সুন্দর।
সুন্দর শাড়িটা যেটা প্রাইস দিচ্ছি মাত্র, ওটা মনে হয় হয়ে গেছে।
ওইটা আপনি নিয়ে আল্লাহ রে, কালারটা কি, কালারটা কি দেখেন, একের একটা শাড়ি বোন, জটপট না,
অনেক সুন্দর শাড়ি এটা, অনেক সুন্দর।
এটা এই যে এদিকে দেখো গোল্ডেন কাজ পাটটা। দেরি করবেন মানে শেষ, এক শাড়িতে বঞ্চিত, বঞ্চিত শাড়ি লাগবে, আপনি বলেন যে পরে নিব, এটা কিন্তু এই কম্বিনেশনটা দেখ, একটু রংধনু স্টাইলের না,
দেরি করলে মিস, দেরি করলেই মিস।
এটা দেখেন,
প্রত্যেকটা শাড়ির ডিফারেন্ট। দেখো তো শাড়িটা,
এক পারের প্যানেল দেখেন, এখানে
মাশাআল্লাহ,
আপনারা লাইভ চলাকালীন অবস্থায় অর্ডার করেন।
ডিজাইনটা দেখেন,
হাজারি বুটি এবং অফ কালারের কম্বিনেশন করা হয়েছে, মানে কি যে প্রিমিয়াম ব্লু সিলভার মেরুন, আর এটা সেই
মাশাআল্লাহ, আরে অনেক দারুণ সুন্দর, আল্লাহ দেখার মতো শাড়ি। ওরে বাবা, এইসব কালার কোনটা নেবেন?
কোনটা নেবেন?
একদম ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন করা আছে। বাইরে থেকে বাস করতে হচ্ছে, শাড়ি করতে থেকে বাস এক ঘরে রাখতে বলবো শাড়িগুলো। এটা কি গ্রিনের সাথে, আল্লাহ রে,
মাশাআল্লাহ,
এত সুন্দর
যারা
অবশ্যই নিজের জন্য আপকোর্স এটা কালেকশন করবেনই।
কি পুরা পুরা বাজে ঘি শাড়ি খুলে দেখাবো এটা।
এটা খুবই সুন্দর শাড়ি, এটা তো বিয়ের শাড়ি মনে হয়, এটাও সুন্দর।
শাড়িটা কি করছে,
আরে এটা হলুদ রেড কম্বিনেশন, কাজ করাটা দেখ, গোল্ডেন পেস্ট কালার কম্বিনেশন থাকে, তাতে তো আরো বেশি সুন্দর হয়ে
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর লাগবে। প্রত্যেকটা শাড়ির প্রাইস আমরা 1000 করতে হবে, এটা 4000 টাকা শাড়ি, আমরা 1000।
নেন। এটা কি দেখো তো প্রাইসে,
খুব ভালো লাগে 1000 টাকাতে মাত্র। আপনি অনেক দামি শাড়ি, প্রত্যেকটা আসলে এটা রয়্যাল ফ্যামিলির কালার, এটা মাশাআল্লাহ, আঁচল এটা, এটা অনেক সুন্দর আপু, এটা অনেক সুন্দর, এটা মিস করা যাবে না।
দেখো তো এটা কি অনেক সুন্দর
মাশাআল্লাহ, এটা দেশেই একটা শাড়ি।
এই জন্য আমরা শাড়ির অফারটা দিচ্ছি বেশি বেশি।
হ্যাঁ, গায়ে হলুদের
এটা কি রে শাড়িটার, আল্লাহ
মাস্টার্ড টাইপের কালার, এটা সুন্দর একটা কালার।
যে ব্রাইড আছেন ও পরবেন।
আল্লাহ, 4000 টাকার শাড়ি যারা হলুদের জন্য নেবেন, একদম বাস্তব হৃদয়, একদম বাস্তব, একটা পাওয়া যায় না। এই যে কম্বিনেশনটা দেখছো, এগুলো কি, এগুলো একটা ডিজাইন কন্ট্রাস্টটা গেছে ব্ল্যাক এর মধ্যে,
মাশাআল্লাহ, পিওরের কাতান।
ওয়াও, একদম করছে।
শাইনিংটা কি, গ্লেজ কি, রংধনু ব্লাউজ, এটা ব্লাউজ পিস।
এটা ব্লাউজ পিস,
এটা ব্লাউজ, এই যে আঁচলের প্যানেল, এটা
হৃদয় কি করছে এটা?
মাশাআল্লাহ, এটা তো জায়গা বিশেষ, এটা 6000 টাকা জায়গা বিশেষ, এটা
কুচি ডিজাইন,
হ্যাঁ, যারা কোয়ালিটিফুল গিফট প্রাইস দিয়ে দিচ্ছে, হ্যাঁ এটা দাওয়াতের গিফট।
গিফট প্রাইস দিয়ে দিচ্ছি আমরা। ও সেই চমৎকার।
এগুলো সব ডিজাইনের শাড়ি।
আঁচলটা দেখো না, আঁচলটা
আরে এগুলো হচ্ছে 22 ক্যারেট গোল্ড শাড়ি, সব গ্লেজ, স্বর্ণের গ্লেজ এগুলা।
ওয়াও, সব সাচ্চাজরি কাজ।
এগুলা জাস্ট দেখে নাও।
মাশাআল্লাহ, শাড়িটা কি করছে।
এটা পূর্ণিমা শাড়ি কি না পারে, কিন্তু ব্লাউজ পিস পাবেন,
আমাদের কলিজা আছে, সাহস আছে,
ব্লাউজ পিস থাকবে ইনশাআল্লাহ।
ব্লাউজ পিস থাকবে।
এটা দামি জিনিস।
কালার কি,
ও
এইটার কালার কম্বিনেশন দেখেন, ফ্যাশনেবল একটা কাতান।
এটা দামি একটা শাড়ি, আমরা 1000 দিই।
এটা কম্বিনেশন কি, কালার কি, এটা
কালারটা দেখেন সুন্দর, মানে এগুলা হচ্ছে মন ছোঁয়ার মতো কালার।
সুন্দর, মানে
যেটা
কাজ করছে পিওরের মধ্যে। দেখো শাড়িটা রয়্যাল রয়্যাল একটা ভাব আছে শাড়িটাতে, নাকি মূল্য 4000, কিন্তু আমরা দেখেন এটার আঁচলটা দেখেন, মানে এটা 22 carat gold
ওরে বাবারে, 1000 টাকায় দিচ্ছি। Maroon golden colour,
একটা শাড়ি হৃদয়।
মেরুন গোল্ডেন আর গ্রিন কালার কন্ট্রাস্ট, আঁচল লতা কাজের, মাশাআল্লাহ।
আল্লাহ রে, আঁচলটা দেখছো?
শাড়িটা
আমি আমাদের ছেলে মানুষ, এটা বলার দরকার নাই। এটাতে এটা হলুদে মেরুন কালারের কম্বিনেশন।
কালারটা দেখেন,
এই শাড়ি নেন তা কেমন হবে হৃদয়?
একদম বেস্ট একটা শাড়ি, বেস্ট একটা শাড়ি এটা,
আরে সেই হবে পুরা এলাকার মধ্যে
কি যারা এই পিওর সফট সিল্ক কাতান শাড়ি পরেন, আমাদের দেশীয় তার 15,000 20,000 প্রাইস হচ্ছে 4000 প্লাস। এই পিওর সফট সিল্ক কাতান শাড়ির প্রাইস দিচ্ছে। এটা কি পিওরের? এটা
একদম পিওর।
একদম সফট, এগুলো সফট।
একদম পিওর, যেটা নাই। এটা যদি শাড়ি কিনেন, এই যে এই শাড়িটা
এই যে ব্লাউজটা, এটা
ওয়াও, ব্লাউজে কাজ করা বুটা,
পরবো, তাহলে এই শাড়িগুলো আপুদের আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনি আপনার নিজের জন্য এই শাড়িগুলো কালেকশন করেন, একটা কালেকশন করেন।
অবশ্যই এগুলো পিওর
এই শাড়ির প্রাইস 4000 মিনিমাম প্রাইস। আমরা পুরা খানদানি আপুদের খান, এই শাড়ির প্রাইস 1000 করেন
এটা দিয়ে
নিতে পারবেন।
আপুরা, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস পাবেন। এগুলোর প্রাইস অনেক দামি, দেখেন এখানে লেখা, এগুলোর প্রাইস মূলত হচ্ছে 4000, আমরা দিচ্ছি 22 ক্যারেট গোল্ড।
ওরে খাইছি, এটা আরো সুন্দর
22 ক্যারেট গোল্ড এটা।
কালার কি, শাড়ি কি, মানে এটা খানদানি শাড়ি মনে করে নিতে হবে 3000 প্লাসের শাড়ি কিছু না, জাস্ট আপনাদের থেকে ভালোবাসা নিচ্ছে আর কিছু।
মাশাআল্লাহ। এটা শাড়ি না গ্লেজি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা অনেক
আমি যে কত নিয়ে আসছি, আমাদের অফার চলছে।
ও, এটা কালারটা দেখেন, কম্বিনেশন এত
আল্লাহ, এটা গ্রিনের সাথে ডিপ কলিজা
আরে
সুন্দর একটা কম্বিনেশন, সব সাচ্চা জরি কাজ এগুলা।
মেরু একদম ডিফারেন্ট। এমন কত এটা, এটা গ্রিন হবে না, আমি বলে দে
অফারটা আজকের জন্যই মাশাআল্লাহ। ও
হলুদ হলুদ গ্রিন কম্বিনেশন। এবার আঁচল দেখো না, এগুলা জাস্ট কোয়ালিটিফুল শাড়ি, কোয়ালিটি।
আরে খানদানি শাড়ি।